অসমের শিলচরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা, আর সেই সভা থেকে একদিকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে নিশানা করে তীর ছুড়লেন, তেমনি একাধিক প্রতিশ্রুতিও দিলেন তিনি। তৃণমূল ক্ষমতায় এলে সিএএ হবে না বলেও আশ্বাস দিলেন তিনি। অসমে 4টি আসনে প্রার্থী দিয়েছে তৃণমূল। শিলচরে তৃণমূলের টিকিটে দাঁড়িয়েছেন রাধেশ্যাম বিশ্বাস। সেই প্রার্থীর হয়ে প্রচারে গেছেন মমতা। সেই রাধেশ্যাম সহ অন্যান্য টিএমসি প্রার্থীদের জেতানোর ব্যাপারে আহ্বান জানান তিনি। সেই সঙ্গেই এবার জেতালে আগামী বিধানসভা ভোটে অসমের সব আসনে তৃণমূল প্রার্থী দেবে বলে আশ্বস্ত করেন তিনি। সেই সঙ্গে ভোটে জেতার ক্ষেত্রে একটা অঙ্ক বলে দেন নেত্রী। কি সেই অঙ্ক? অসমে মমতা বলেন, অসমে বাঙালি হিন্দু ও মুসলিম ভোট মিলিয়ে 70% আর অসমিয়া ভোট 30%। সবাই মিলে লড়াইয়ের জন্য তৈরি হতে হবে। তিনি জানিয়ে দেন, অসমে ট্রায়াল দিতে এলাম, এবার ফাইনালে খেলতে আসবো আবার। মমতা বলেন, তৃণমূল সরকারে এলে সিএএ এনআরসি বাতিল করা হবে, অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর করা হবে না বলে জানিয়েছেন মমতা। সেই সঙ্গেই অভিন্ন দেওয়ানি বিধিও কার্যকর হবে না বলে আশ্বাস দিয়েছেন তিনি। মমতা বলেন, আপনাদের হয়ে বাংলায় আন্দোলন করেছিলাম বলে আমার বিরুদ্ধে অসমে এফআইআর হয়েছিল। আমি ভুলিনি, 6 থেকে 7টা মামলা করেছিল। কি করবে, গলা কাটবে, কজন জেলে ভরবে? তোমরা ভারতকে ডিটেনশন ক্যাম্প বানিয়ে দিয়েছো। এই নির্বাচন ভয়ঙ্কর হতে চলেছে। এত কলুষিত নির্বাচন আগে কোনোদিন দেখিনি। সরকার চলছে এজেন্সি দিয়ে। সব মিডিয়া দেখবেন বাবুদের বড় বড় ছবি, বিজ্ঞাপন, কোনোদিন খোঁজ নিতে আসে না। কেন্দ্রীয় সরকারি চাকরিতে 10 লক্ষ শূন্যপদ পড়ে রয়েছে। নেত্রী বলেন, একবার জোট বাঁধুন, জোট মানে তৃণমূল। আমরাই ইন্ডিয়াকে পথ দেখাবো। বাংলায় কংগ্রেস সিপিএম বলে কিছু নেই, ওখানে ওরা বিজেপিকে সমর্থন করে। এবার মোদি জিতে গেলে গণতন্ত্র বলে কিচ্ছু থাকবে না, আর নির্বাচন হবে। গণতন্ত্রকে ওরা বেচে দিয়েছে, জনতার জন্য ওরা কিছু করেনি। আমরা লড়তে পারি, আমরা আপনাদের লড়তে শেখাবো। রামনবমী প্রসঙ্গে তিনি বলেন, আজকের দিনে ওদের দাঙ্গা করার পরিকল্পনা রয়েছে। দাঙ্গা করে ভোটে ফায়দা লুটতে চায়। দাঙ্গা ছাড়া কোনো গ্যারান্টি নেই। সংখ্যালঘু, আদিবাসী, বাঙালি, রাজবংশী সহ দলিতদের উপর অত্যাচার করা হচ্ছে।